হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিক মালিক প্রতিনিধি নাম্বার আপনারা পেয়ে যাবেন। আর এই বাড়িটির স্থান হচ্ছে স্থান হচ্ছে দরগাতলা, সাচবুনিয়া, খুলনা, খুলনা সদর, সাচবুনিয়া, দরগাতলা। দেখতে পাচ্ছেন চমৎকার একটি বাড়ি। বাড়িটির জমির পরিমাণ দুই কাঠা। দুই কাঠা রয়েছে, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা এবং টিন শেড একটি বাড়ি। দেখতে পাচ্ছেন বাড়িটি যাদের বাজেট কম, অনেকে আমাদের কাছে খুলনা সহ শহর আশেপাশে বাড়ি চাচ্ছিলেন। অনেক বিজ্ঞাপন করেছি আমরা খুলনাতে। তো কম প্রাইজে যারা বাড়ি খুঁজছিলেন তারাই বাড়িটি নিতে পারেন। মাত্র থাম্বনেলে দেখেছেন প্যাকেজ মূল্য মাত্র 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 তেরো লক্ষ টাকা। তেরো লক্ষ টাকা জমির দামে আপনারা বাড়ি পেয়ে যাচ্ছেন। বাড়ির সামনে রয়েছে সুপ্রশস্ত দশ ফিটের রাস্তা। আশেপাশে দেখতে পাচ্ছেন বহু বাড়িঘর রয়েছে। মোটামুটি উন্নত একটি এলাকা এবং সম্পূর্ণ টিন দ্বারা বেষ্টিত বাউন্ডারি, টিনের বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন। যারা এই বাড়িটি নিতে চান, এই যে স্ক্রিনে যে নাম্বারটি, এখনই যোগাযোগ করুন বিক্রি হয়ে যাওয়ার আগেই। আর বিক্রি হয়ে গেলে পরবর্তী বিজ্ঞাপনের জন্য অপেক্ষা করবেন, কারণ আমাদের কাছে আরও অসংখ্য পরিমাণে কালেকশন রয়েছে সারা বাংলাদেশ জুড়ে। যাই হোক, দেখতে পাচ্ছেন পরিপাটি গুছালো দুই কাঠা জমি সহ বাড়িটি মাত্র তেরো লক্ষ টাকায় বিক্রি করা হবে। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির C S S A, R S city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে দেন, তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন, এই বিষয়গুলি দয়া করে অবলম্বন করবেন, নয়তো বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন, স্বাভাবিক। জমির ক্ষেত্রে জমির চেহারা নয়, জমির কাগজের কথা বলে। যাই হোক, কথা বাড়াবো না। যারা বাড়িটি নিতে চান, বিদ্যুৎ, পানি সহ এখনই বসবাস করার উপযোগী, যা শুধু বাড়িটি ক্রয় করবেন, নিজেরা থাকবেন এবং চাইলে ভাড়াও দিতে পারবেন। মোটামুটি দেখতে পাচ্ছেন দুই কাঠা জমি সহ পরিপাটি গুছালো মনোরম পরিবেশে এই বাড়িটি মাত্র তেরো লক্ষ টাকায়, তেরো লক্ষ টাকায় বাড়িটি বিক্রি করা হবে। জি ভাই, যাদের বাজেট কম তারাই বাড়িটি নিতে পারেন। এবং যারা আমাদের চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় শুধু বিজ্ঞাপন দিতে চান, ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপনের জন্য স্ক্রিনের এই নাম্বার যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। শুধু বিজ্ঞাপনের জন্য এই নম্বরে যোগাযোগ করবেন। এবং যারা বাড়িটি ক্রয় করতে চান, ভিডিওর মাঝে মালিক প্রতিনিধির নাম্বার রয়েছে, মালিকের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। সামনে আরও খালি স্পেস রয়েছে, এইগুলিতে আপনার ঘর তৈরি করতে পারবেন, নিজেরা থাকতে পারবেন। দুই কাঠা জমি, রান্নাঘর রয়েছে, টয়লেট রয়েছে, দেখতে পাচ্ছেন দুটি রুম করা রয়েছে, পরিপাটি গুছালো। আর ভিডিওটা দেখে শেয়ার করুন। আর যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আরও বিজ্ঞাপন রয়েছে আসতেছে। আল্লাহ।